আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাতে যাচ্ছি সুস্বাদু মজাদার জলপাইয়ের আচার। প্রথমে একটি কড়াইয়ে সরিষার তেল দিয়ে এতে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। এরপর সরিষা, রসুন এবং সিরকা একসাথে ব্লেন্ড করে তেলে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে জলপাইগুলো দিয়ে দিলাম। এরপর জলপাইগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আগে থেকে সেদ্ধ করা বড়ই আধা ভাঙ্গা করে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে দিতে হবে। আগে থেকে পাঁচফোড়ন গুঁড়ো করা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা শুকনো চিলি ফ্লেক্স। এরপর ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো গুড় আমি কিছুটা ভেঙে আচারে দিয়ে দিচ্ছি। আচারে চিনির বদলে গুড় দিলে আচারের টেস্টটি অন্যরকম আসে। এবার দিয়ে দিচ্ছি আবারও পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়ন গুঁড়ো ধাপে ধাপে দিলে এর স্মেল ইনহ্যান্স হয়। এবার দিয়ে দিলাম মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস, সেটি হচ্ছে টেস্টিং সল্ট, যেটি আচারের স্বাদ অন্যরকম করে দেয়। আরও দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এবার ভালো মতো নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন আচারের রং একটু চেঞ্জ হয়ে আসবে, তখন একটি ডাল ঘুটনি দিয়ে ভালো মতো আচারটি ঘুটে নিতে হবে, যেন ভিতরের মশলাগুলো আচারের সাথে ভালো মতো মিশে যায়। এরপর যখন আচার প্যান থেকে কিছুটা ছেড়ে আসবে এবং উপরে তেল ভেসে আসবে, তখন বুঝতে হবে আমাদের সুস্বাদু বড়ইয়ের আচার তৈরি হয়ে গেছে।